ফের প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠী কোন্দল। জলঙ্গির খয়রামারি এলাকার ঘটনা। গোষ্ঠীদ্বন্দ্বের জেরে এলাকায় বোমাবাজি। আজ বুধবার দুপুর 12টা নাগাদ খয়রামারি গ্রাম পঞ্চায়েতে হিসাব নিকাশের মিটিং চলছিল। হঠাৎ করে তৃণমূলের অঞ্চল সভাপতি নাসির উদ্দিন বিশ্বাস সহ কয়েকজন মেম্বার পঞ্চায়েত অফিসে ঢুকে অপর মেম্বার আলতাফুর রহমানকে অপহরণ করে। অভিযোগ ঘিরে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়, এমনকি বোম্বিং পর্যন্ত করা হয়। এরপর ঘটনার খবর পেয়ে ছুটে আসেন সাগরপাড়া থানার ওসি সহ এসডিপিও ফারুক মোহাম্মদ চৌধুরী ও সমস্ত থানার ওসি। এই ঘটনায় অপহরণ হওয়া মেম্বারকে পুলিশ উদ্ধার করেছে। যদিও পঞ্চায়েত প্রধান হাসিনা বানু বলেন, কী কারণে মেম্বারকে অপহরণ করা হয়েছে জানি না। কিছু দুষ্কৃতী হঠাৎ করে পঞ্চায়েত অফিসে ঢুকে মেম্বারকে তুলে নিয়ে যায়। এই ঘটনায় অপরাধীদের শাস্তির দাবি করে রাস্তা অবরোধ করেন প্রধানের সমর্থকগণ। পুলিশের চেষ্টায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে, যদিও এখনো পর্যন্ত কাউকে আটক করতে পারেনি পুলিশ। অপরাধীদের খোঁজ তল্লাশি চলছে।
আমি অফিসে বসেছিলাম, কয়েকজন দুষ্কৃতী এসে আমার এক সঞ্চালককে মারধর করে বের করে নিয়ে চলে গেল।
আরে আসতে কি চাইছেন এখন আপনারা?
আইনি ব্যবস্থা চাই এবং যারা নিয়ে গেছে তাদেরকে একবারে কঠোর শাস্তির ব্যবস্থা করে দেয়।
মানে এখন তো ওনাকে পাওয়া গেল, এই কিছুক্ষণ আগে জানা যাচ্ছিল যে তাকে নাকি পাওয়া যাচ্ছে না, তো পুলিশ তোকে উদ্ধার করে নিয়ে এসেছে। কে বা কারা মেরেছে?
মেরেছে জানি নি, এবার আমি যাকে ধরে নিয়ে গেছে সেই বলবে, সে তো চলে এসছে, তাকে জিজ্ঞাসা করেন আপনারা।
আপনাকে একটু ভয়ের মধ্যে দেখা যাচ্ছে, কি কারণ, কারণটা কি?
কারণ দুষ্কৃতী আমাদের আজকের অর্থের মিটিং ছিল, ওটা আমার সঞ্চালক একজন, হ্যাঁ, আলতাফুর রহমান।
আজকে কি কোনো প্রোগ্রাম ছিল পঞ্চায়েতে? সঞ্চালক কি নাম ওনার?
আলতাফ মেম্বারকে তুলে গেছে 12:30টার সময়। নিয়ে যাওয়ার পরে আমরা সব শুনতে পেলাম, মাঠে ঘাটে ছিলাম। আসার পরে পঞ্চায়েত আসার পরে দেখছি ওরা ওখানে বম পিস্তল পাশলে সমস্ত কিছু লোক ওখানে দাঁড়িয়ে আছে।
কারা দাঁড়িয়ে আছে?
ঝুন্টু
ঝন্টুকে
এই অঞ্চল সভাপতি নামে একজন এমএলএ নাম দিয়ে দিয়েছিল, অস্ত্র কিন্তু কোনো কিছুই না, দলের কোনো কিছুই না।
পঞ্চায়েতে কি ঘটেছে?
তো আমরা বলছি কি যে আলতাফ মেম্বারকে নিতেন, থানার গাড়ি আসলো, আসার পরে থানার গাড়িকে দেখে ওরা আমাদেরকে তাড়িয়ে চলে আসলো। এসে এই জায়গায় দামাদাম দুটো বোম মেরে দিল।
কে মারল?
আর মিনারুল বলে একটা ছেলে চানটে বেড়া।
যাকে নিয়ে গেছিল সে মেম্বারকে উদ্ধার হয়েছে এখন?
হ্যাঁ, মেম্বার পেয়েছি, কিন্তু মেম্বার আবার
কারা উদ্ধার করলো? এখন তার অবস্থা কেমন?
প্রশাসন করলো, করার পরে প্রশাসন তো নিয়ে গেল ওর সাথে করে আবার থানায় হসপিটাল।
আপনারা কি চাইছেন এখন?
আমরা এর ন্যায্য বিচার চাইছি।
রাস্তা অবরোধ হয়েছিল।
সমস্ত
আপনারা কোন দল? যিনি বোম মেরেছেন তিনি কোন দলের?
আরে ওরা কোনো দলেরই না, ওরা একটা সন্ত্রাস চোর দেশের।
কিছুক্ষণ আগে বললে
ওরা যদি ওর এমএলএ এটা গন্ডগোল করার জন্য ও করে রেখেছে।
তাহলে কি এমএলএ করাচ্ছে এটা?
এমএলএ নিজে হাতে করেছে এই কাজ।
দেখলাম রে ঝন্টুর মাছকে, ঝন্টুর ভাইয়ের কাছে পাইসলি, আর মিনারুল নাম ওই বম ঝাড়ল অঞ্চল সভাপতি। ও বম এই আলতাফ মেম্বারকে,
কাকে তুলে নিয়ে গেছে? আলতাফ মেম্বারকে তুলে নিয়ে গেছিল।
আলতাফ মেম্বার। এখানে মিটিং হয়েছিল, মিটিংয়ে লেগে মিটিংয়ে আসতে দিবে না, ঝন্টুরা, ঝন্টুরা।
কে আসতে দেবে না? জন্টুদের রাগ কারপুরে?
ওই প্রধানপুর।
এখন প্রধানের নাম কি?
প্রধান নাম কি জানো?
তো হাসিনা বানু তো ঝন্টুর যে অঞ্চল সভাপতি, ওর বিরোধটা কি নিয়ে?
হাসিনা ভানুর বাড়িতে বোম মেরেছিল, ঝন্টুর নাম হয়েছিল।
তার কি রাগ তুলছে?
তার রাগ তুলছে।